আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে মহিয়সীর আর্টিকেল পাঠ আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আর্টিকেল পাঠ আয়োজনে থাকছে মহিয়সীতে প্রকাশিত জনপ্রিয় লেখিকা মাসুমা তাসনিমের লেখা আর্টিকেল থার্টি ফার্স্ট নাইট হোক আত্মপর্যালোচনা ও আগামীর শপথের রাত। প্রিয় দর্শক, চলুন জানা যাক মাসুমা তাসনিমের বিশ্লেষণে বিশ্বব্যাপী থার্টি ফার্স্ট নাইটের উদযাপন, এর ইতিহাস ও বাংলাদেশে এই উৎসব আয়োজনের নানা দিক। ইংরেজি ক্যালেন্ডারের পাতায় আজ শেষ দিন, আগমনী রাত বছরের শেষ রাত, আগমনী ভোর নতুন বছরের সূচনা সকাল। একজন সচেতন মানুষ হিসেবে এই দিনে আমাদের করণীয় হওয়া উচিত ফেলে আসা দিনগুলোর কঠিন পর্যালোচনা করা, অপ্রাপ্তি ও ঘাটতি বিশ্লেষণ করে আগামী দিনের করণীয় ঠিক করা এবং বাস্তবায়নের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ হওয়া। আমরা চাই আগামী বছর হোক নব সম্ভাবনার বছর, ইনসাফ প্রতিষ্ঠার বছর। জাতীয়ভাবে দু হাজার পঁচিশ সাল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। একজন নাগরিক হিসেবে এই গুরুত্বপূর্ণ বছরে কে কতটুকু ভূমিকা রেখেছি সেটারও আত্মপর্যালোচনা দরকার। কিন্তু বাস্তবে আমরা কি দেখি? পেছনের বছরের দিকে যদি তাকাই, দেখি থার্টি ফার্স্ট নাইট হই হুল্লোড় উন্মত্ত উল্লাসের রাত, থার্টি ফার্স্ট নাইট মাদকের হাতে খড়ির রাত, কন্ডম বিক্রির রাত, থার্টি ফার্স্ট নাইট আতশবাজির বেপরোয়া হামলায় অগ্নিকাণ্ডের রাত, থার্টি ফার্স্ট নাইট উচ্চ বাদ্যবাজনার মাধ্যমে হার্টের রোগী তৈরির রাত, থার্টি ফার্স্ট নাইট নাচ গান যুবক যুবতীর ফ্রি স্টাইলে চলাফেরা, open air concert, live dance, লাল নীল পানীয় পানের মাধ্যমে অনেক লজ্জা ও বেদনাদায়ক ঘটনা ঘটার রাত। সবার হয়তো মনে আছে, গত বছরে আতশবাজির মাধ্যমে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণ হারিয়েছিল দুই শিশু। গত পাঁচ বছরে দুশো আশিরও বেশি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে আতশবাজির মাধ্যমে। হয়তোবা এটাও মনে আছে, উনিশশো নিরানব্বই সালে একত্রিশে ডিসেম্বরের থার্টি ফার্স্ট নাইট একটি ভয়ঙ্কর নৃশংসতার সাক্ষী ছিল। উনিশশো নিরানব্বই সালে, অর্থাৎ আজ থেকে ঠিক ছাব্বিশ বছর আগে, থার্টি ফার্স্ট নাইট উদযাপনকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে গভীর রাতে বাঁধন নামের এক তরুণী প্রকাশ্যে যৌন হয়রানির শিকার হয়েছিল। যদিও আরও ছয় সাতজন নারীর ক্ষেত্রে সেম ঘটনা ঘটে, কিন্তু তারা মুখ খোলে নাই। মধ্যরাতে তরুণীকে বিবস্ত্র করার এই ঘটনায় সে সময় সারা দেশে আলোড়ন সৃষ্টি হয়েছিল। বাঁধনের শ্লীলতাহানিতে জড়িত ছিল দশ বারো জনের একটি দল। তন্মধ্যে প্রধান ছিল বাংলাদেশের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক জসিমউদ্দিন মানিক, যার মিষ্টি বিতরণ ও ধর্ষণের সেঞ্চুরি স্বঘোষিত ঘোষণা সারা দেশের মানুষের বিবেককে নাড়া দিয়েছিল, যার ফলে চত্বরে চত্বরে প্রতিবাদের ঝড় উঠেছিল।
দু হাজার তেরো সালের পহেলা জানুয়ারি পত্রিকায় প্রকাশিত হয় জঘন্য ঘৃণিত একটি রিপোর্ট। তারা প্রকাশ করে, বন্দরনগরী চট্টগ্রামের একটি হোটেলের ছয়তলায় থার্টি ফার্স্ট নাইট উদযাপন উপলক্ষে আয়োজন করা হয় অশ্লীল নৃত্যের। সে অনুষ্ঠানের অভ্যন্তরে নেশাজাতীয় দ্রব্য এবং কন্ডম বিক্রি করা হয়। পৃথিবীর উন্নত নানা দেশে এ রাত উদযাপন করা হয় তাদের দেশের নিজস্ব সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করার মাধ্যমে, যেমন গায়ে পানি ছিটানো থাইল্যান্ডের উৎসব, আঙুর খাওয়া স্পেনের উৎসব, এ রাতে না ঘুমানো কোরীয়দের উৎসব, বারোটি ঘণ্টা বাজানো মেক্সিকোর উৎসব, শিক্ষকদের কাছে দীর্ঘায়ু কামনা করা ভিয়েতনামের উৎসব এবং পরিবারের সকল সদস্যরা একসাথে আহার করা আর্জেন্টিনার উৎসব এবং সাদা পোশাক পরিধান করা ব্রাজিলীয়দের উৎসব। কষ্টের বিষয় হল, আমরা যেভাবে থার্টি ফার্স্ট নাইট উদযাপন করছি, এটা না আমাদের ধর্মীয় সংস্কৃতির সাথে যায়, না দেশীয় সংস্কৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ। বরং এভাবে উৎসবটি পালন করলে আমাদের নিজস্ব সংস্কৃতির ওপর যেমন কালো ছায়া পড়ে, তেমনি অনেক অসামাজিক কর্মকাণ্ডের সৃষ্টি হয় এ থেকে। আর অন্ধভাবে কোনো জাতির সংস্কৃতিকে অনুসরণ করা কখনোই ঠিক না। আসুন এবার জেনে নেওয়া যাক থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস। একত্রিশ ডিসেম্বর রাত বারোটা বেজে শূন্য এক মিনিটকে থার্টি ফার্স্ট নাইট নামে অভিহিত করা হয়। আমরা এটাকে ইংরেজি নববর্ষ হিসেবে জানলেও মূলত তা ইংরেজি নববর্ষ নয়, বরং এটা খ্রিস্টীয় বা গ্রেগরিয়ান নববর্ষ, যার সঙ্গে মিশে আছে খ্রিস্টানদের ধর্ম ও সংস্কৃতি। এর নামকরণও করা হয়েছে খ্রিস্টানদের ধর্মযাজক পোপ গ্রেগরিয়ানের নাম অনুসারে। ঐতিহাসিকরা বলেন, প্রাচীন পারস্যের পরাক্রমশালী সম্রাট জামশিদ খ্রিস্টপূর্ব আটশো নববর্ষ প্রবর্তন করেন। পরবর্তী সময়ে ব্যাবিলনের সম্রাট জুলিয়াস সিজার খ্রিস্টপূর্ব ছেচল্লিশে ইংরেজি নববর্ষ প্রচলন করেন। প্রথম দিকে নববর্ষ বিভিন্ন তারিখে উদযাপিত হতো। পরে পনেরোশো বিরাশি সালে গ্রেগরিয়ান ক্যালেন্ডার প্রবর্তনের পর পহেলা জানুয়ারিকে নববর্ষ উদযাপনের দিন হিসেবে নির্দিষ্ট করা হয়। প্রিয় দর্শক, আসুন একজন মুসলিম হিসেবে আজকের এই দিনে এখন আত্মপর্যালোচনা করি, কোরআন ও হাদিস থেকে কিছু জানার চেষ্টা করি, যা আমাদের সিদ্ধান্ত গ্রহণে সহায়ক হবে। আমরা যেভাবে এই দিন আমাদের দেশে উদযাপন করা হচ্ছে, আমরা সেভাবে উদযাপন করব না করব না? আল কুরআনে আল্লাহ তালা সুরা বনি ইসরায়েলের বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, আর তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটা অশ্লীল কাজ এবং মন্দ পথ। মিশকাত শরীফে উল্লেখ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য রাখে সে সেই জাতিরই অন্তর্ভুক্ত।
আল্লাহ তাআলা কোরআনে সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, হে নবী, আপনি বলুন, নিশ্চয়ই আমার রব হারাম তথা নিষিদ্ধ করেছেন প্রকাশ্য অপ্রকাশ্য অশ্লীলতা, পাপ কাজ, অন্যায় ও অসঙ্গত বিদ্রোহ ও বিরোধিতা এবং আল্লাহর সঙ্গে কোনো কিছুকে শরিক করা, যার পক্ষে আল্লাহ কোনো দলিল প্রমাণ অবতীর্ণ করেননি। তাই আজ এই মুহূর্তে আমাদের প্রত্যেকের উচিত নয় কি এমন ভয়ঙ্কর অশ্লীলতাময় উৎসব থেকে নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করার মাধ্যমে মূলত সমাজে অশ্লীলতার প্রসার রোধ করা। আল্লাহ তাআলা সূরা আত-তাহরিমের ছয় নম্বর আয়াতে বলেছেন, হে বিশ্বাস স্থাপনকারীরা, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো আগুন থেকে। এই বছরের শেষ দিকে আমরা আধিপত্যবাদ বিরোধী দুই বয়সের দুইজন বিপ্লবীকে হারিয়েছি, যা আমাদের জাতীয় জীবনে অপূরণীয় শোক বয়ে এনেছে। আগামী বছর এই শোককে শক্তিতে পরিণত করার বছর, শহীদের রক্তের ফিডব্যাক আসার বছর। এ ব্যাপারে আমরা আমাদের পথে এগিয়ে যাব। সমাজে অশ্লীলতার প্রসার রোধ করে এবং ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার পথে আমরা থামব না ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
বছরের নতুন দিনকে বিশেষভাবে উদযাপন করা, উৎসব করা, আনন্দ এবং হৈহুল্লোড় করে সেটাকে বরণ করা এবং বিশেষভাবে এ ধরনের উদযাপনের মাধ্যমে সে দিবসকে একরকমের পুজো কিংবা আপনার উপাসনা করা, এটি ছিল পৃথিবীর ইতিহাসে প্যাগান বা প্রকৃতি পূজারীদের কাজ। এবং অগ্নিপূজকরা নাইরোজ বা নওরোজ নামে, নাইরোজ মানে নতুন দিন, রোজ মানে দিন, নাই মানে নতুন, সে নাইরোজ নামে বছরের প্রথম দিনটাকে নতুন দিন হিসাবে উদযাপন করত ইরানে এবং সেটি শত শত হাজার হাজার বছর ধরে চলে আসছে। তো তাদের অনুসরণ করে খ্রিস্টানরা যে কাজটি শুরু করেছে, দুঃখজনক বাস্তবতা যে মুসলমানরা আমরা সেটাকে আমাদের গায়ে মাখাতে শুরু করেছি এবং সেটাকে আমরা উৎসবের একটা উপলক্ষ বানিয়ে নিয়েছি। সভ্য ভদ্র মানুষ হিসাবে এটি করতে পারে না, কারণ রাত বারোটা এক মিনিটে আপনার বিকট আওয়াজে আপনার আনন্দ উৎসবে আশপাশের মানুষের ঘুম হারাম করবে এবং ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি করবে, নানান বিপদের কারণ হবে, আপনার ইমান নষ্ট হওয়ার মতো বিষয় হবে, বিজাতীয় সংস্কৃতি অনুসরণের মাধ্যমে তাদের তাদের অন্তর্ভুক্ত হবে আপনি হাদিসের আলোকে। এটি কখনো আমরা করতে পারি। আমি নিজেকে পরিবর্তন করি, আমার আশপাশটাকে পরিবর্তন করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।